জলাবাসা রাস্তার পাশে সদ্যজাত কন্যা শিশু উদ্ধার। উত্তর ত্রিপুরার পানিসাগর মহকুমার জলাবাসা গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডে এই নিষ্ঠুর ঘটনা সামনে এলো। সোমবার সকাল 10টা নাগাদ এক স্থানীয় মহিলা রাস্তার পাশে ঝোপ থেকে সদ্যজাত শিশুকন্যার কান্নার শব্দ শুনে এগিয়ে যান। সেখানে গিয়ে দেখেন একটি ফুটফুটে নবজাতক পড়ে আছে, শরীরে পিঁপড়ের দল কিলবিল করছে। তিনি সঙ্গে সঙ্গে এলাকাবাসীকে খবর দেন এবং পরে পানিসাগর দমকল অফিসে জানানো হয়। দমকল কর্মীরা দ্রুত শিশুটিকে উদ্ধার করে জলাবাসা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। বর্তমানে শিশুটি সুস্থ আছে। নবজাতককে এইভাবে পরিত্যাগ করার ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। স্থানীয় প্রশাসন এবং পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে।
আপনি কোন সময় দেখছেন এটা?
সকালে। ও,
দেখছি। 10 মিনিট।
না গো, 10 মিনিট না।
কে ফালাইতে কেউ দেখছেন না?
আর কেউ দেখছে না। এরপরে আমার নাতি অকলরে ডাক ফালাইতে দেখছি না। যে কষ্ট করছি তখন।
আপনি এখানে কিতা লাগি গেছলা?
হ্যাঁ?
আপনি কিতা লাগি গেছলা?
আমি গেছি ছাগল দেওয়া।
হ্যাঁ, যাওয়ার পরে?
তে যেমন গাছের লগে বান্ধিয়া দিতাম, হ্যাঁ। রশি একটা। তে দেখি শুনিয়া, যাই দেখে খালি। এরপরে ও কান্দা শুনছি।
কান্না শুনছেন?
শুনিয়া আমার নাতিটারে ডাক দিলাম। এটা দিদি মিছা কইতরা, ঢং করতা। না রে, দেখাইয়ে, দেখাইয়ে সকালে।
মাইয়া।
মাইয়া।
আচ্ছা, দেখছো তো?
আমরা নিতাম।
আমরা
না নিলে দিলে আমারে।